Hey guys, welcome to back my YouTube channel. ভাই, আপনার মোবাইলের হটস্পটের পাসওয়ার্ড কেমন করে চেঞ্জ করবেন ওটা আজকে আমি দেখাই দেবো, ঠিক আছে? তো হটস্পটের পাসওয়ার্ড কোনে থাকে ওটা আজকে আমি দেখাই দেবো, আর কেমন করে চেঞ্জ করবেন ওটা দেখাই দেবো, ঠিক আছে? তো আপনারা পুরো ভিডিও দেখুন, সম্পূর্ণ বুঝে যাবেন, ঠিক আছে? তো হটস্পটের পাসওয়ার্ড কেমন করে চেঞ্জ করতে হয় ওটা শিখুন। তো আমি বেশি ভক ভক করবো না, অল্প টাইমের ভিতরে আপনাকে বুঝাই দেবো যে হটস্পটের পাসওয়ার্ড কোনে থাকে, কেমন করে চেঞ্জ করবেন। তো ডাইরেক্টলি আপনারা ডাটা আনবেন, তো ডাটার এখানে দেখবেন হটস্পট বলে একটা অপশন আছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে হটস্পট লেখা, ঠিক আছে? এই যে হটস্পট, তো হটস্পটের মধ্যে ডাইরেক্ট চাপ দেবেন। তো চাপ দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পোর্টেবল হটস্পট, তার মানে এটা যদি চালু থাকে তাহলে হটস্পট চালু আছে, যদি এটা না চালু থাকে তাহলে কিন্তু হটস্পট চালু নাই। তো তার নিচে আছে সেন্ট ইউপি পোর্টেবল হটস্পট, ঠিক আছে? তো ডাইরেক্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে সেন্ট ইউপি পোর্টেবল হটস্পট, তা হেনেই পাসওয়ার্ড আছে, দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা কেমন করে চেঞ্জ করবেন, ডাইরেক্টলি এখানে কেটে দিবেন এটা। তো এখানে কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখানে আপনি কি দিবেন, আটটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ওয়ানের থেকে এইট পর্যন্ত দিলাম। তো আগে কিন্তু আজকে চলে মানা ছিল, তারপরে এখানে এই ওয়ানের থেকে এইট পর্যন্ত দিলাম। তারপরে আপনি কী করবেন, ডাইরেক্টলি উপরে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন, তো রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর দেখেন হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এই এখন দেখুন, ক্লিক করুন, এই দেখুন হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো হটস্পটের পাসওয়ার্ডটা চেঞ্জ করলেন, আপনার একই উদ্দেশ্য, আপনাকে ছাড়া কেউ হটস্পট নিতে পারবে না, ঠিক আছে? ইন্টারনেট নিতে পারবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগছে, যদি একটু উপকারে আসে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতেছি।